প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আছি le madison রেস্টুরেন্টে, আর এখানে চলছে 11.99-এ 40টিরও উপরে আইটেম দিয়ে একটি বাফেট অফার। আজকে এখানে খাবো এবং আপনারা দেখবেন তাদের কি কি আইটেম আছে। 40টিরও উপরে আইটেম, ভাবা যায় দর্শক? হ্যাঁ, এছাড়াও রয়েছে 5 বছরের নিচে বাচ্চাদের জন্য সম্পূর্ণ ফ্রি এবং 5 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য রয়েছে হাফ প্রাইস। এছাড়াও রয়েছে টি ফ্রি, ড্রিঙ্কস ফ্রি, আরও কত কি। আপনাদেরকে এখন দেখাবো লি মেডিসিনে কি কি আইটেম পাওয়া যায়। এই যে এটা আমরা দেখতে পাচ্ছি গরুর কলিজি, গরুর কলিজি ভুনা। এটা হচ্ছে গরুর পায়া, এটা আমি খুব পছন্দ করি, এখানে পেয়ে আমার খুব ভালো লাগছে, আমি খাবো, এটা খাবো। এটা মনে হয় এটা ল্যাম্ব কারি, ল্যাম্ব কারি, হ্যাঁ ল্যাম্ব কারি খাওয়া যায়। গরুর মাংস, গরুর মাংসটা খুব সুন্দর এবং দেখেন মশলা পরিমাণ মতো, তেলও পরিমাণ মতো দেয়া হয়েছে, এটা খুব মজা হবে, আমি এটাও খাবো। এখানে বিরিয়ানি দেখতে পাচ্ছি, বিরিয়ানিটাও একদম সব কিছু পরিমাণ মতো, মশলা, তারপরে তেল কম আছে, কোনো সমস্যা নাই, একটু তেল কম পছন্দ করি আমি। এটা বোয়াল মাছ দেখতে পাচ্ছি, হ্যাঁ বোয়াল মাছ সাথে সাতকরা, হ্যাঁ এটা খুব ভালো হবে, আমাদের সিলেটিদের খুব পছন্দের খাবার। আরেকটি লতা শুটকি মাছ দিয়ে, এটাও ট্রাই করব আজকে। এটা দেখতে পাচ্ছি টমেটোর টক, না বেলপুর টক, বোয়াল মাছ না রুই মাছ দিয়ে, ওকে এটাও খাবো। ডাল আছে, ডালটা খুব সুন্দর কালার আসছে। এটাও আরেকটা ডাল, সেটা সম্ভবত ল্যাম, হ্যাঁ ল্যাম, সাথে ল্যাম আছে। এখানে দেখাতে পাচ্ছি চিকেন, ও চিকেনটা খুব সুন্দর, ওকে চিকেনও খাওয়া যাবে। এখানে দেখতেছি বিভিন্ন প্রকার স্টার্টার্স, এছাড়াও আরও অনেক আইটেম আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি এটা আছে চিকেন টিক্কা, এটা আছে চিকেন রেড উইংস, এখানে আছে ফ্ল্যাট চিকেন, এছাড়াও এখানে এক দেখতে পাচ্ছি জাল পেঁয়াজি, চিকেন টিক্কা, এক জাল পেঁয়াজি, উফ, এই চিকেন ড্রামস্টিক, অনেক প্রকার ভর্তা। আসলে ভর্তার নাম বলে শেষ করা যাবে না, এত এত আইটেম ভর্তা এখানে আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে শুটকি ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, তারপরে এখানে দেখতে পাচ্ছি সার্ডিন ভর্তাও আছে। ওরে বাপ রে বাপ।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার ফ্যামিলি সবরে লই আইছি, আজকে আমার গ্রাজুয়েশন আছিল, সো তারা একটা পার্টি দিলাম, তারা সবরও ভালো লাগছে আর আমারও ভালো লাগছে। তার আইটেমগুলো ঠিক আছে, ফ্রেশ আছিল, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তারা খানি খুব ভালো কি, আর থার্ড টাইম আইছি আমি কেন কি খাই, খুবই সব তো ভালো কি খানি সব তো আমি ট্রাই করি ইনো আইলে, তো তার খানির কোয়ালিটিটা খুব ভালো আর কি আমার কাছে লাগে। সব সময় সবরে আমি রিকমেন্ড করবো কি আওয়ার লাগে কি ইনো।
ইয়া বাচ্চাদের জন্য আছে আপনার খানি আছে, অনেক ধরনের ভর্তা, main course, everything is really good.
এবার আপনাদেরকে এই লা মেডিসন রেস্টুরেন্টের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেই। এটা হচ্ছে বার্কলেস ব্যাংকের ঠিক পেছনে, Whitechapel, 51 Raven Row, Whitechapel, London E1 2EG।
COVID-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
৩০ জুনের মধ্যে 119-এ কল করে বা এন।